দর্শক, এক এক খামারে এক এক পদ্ধতি ব্যবস্থাপনা মেনে মোটাতাজাকরণ করে গরুর ক্ষেত্রে। তবে আজকে আমরা যে খামারটিতে এসেছি এটা কিন্তু অনেক প্রত্যন্ত একটা অঞ্চল। এখানে নওগাঁর রানীনগরে অনেক পথ পেরিয়ে, অনেক বন্ধুর পথ পেরিয়ে কিন্তু আমরা এখানে এসেছি। এবং এখানে এসে আমরা দেখলাম যে আর কে এগ্রো কমপ্লেক্স এটার নাম, অনেক অত্যাধুনিক শেডে একটা বিশাল গরুর খামার কিন্তু করা হয়েছে। দর্শক, নতুনভাবে বড় পরিসরে শুরু করার ক্ষেত্রে কি কি বিষয় আপনাকে মেনটেন করতে হবে, কি কি বিষয়ের প্রতি নজর দিতে হবে, খাবার ব্যবস্থাপনা কেমন হতে হবে, সেই বিষয়গুলো কিন্তু আজকে তুলে ধরার চেষ্টা করব। সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আচ্ছা ভাইয়া, এই যে পুরো ইনভেস্টমেন্টটা করেছেন বা ইনফ্রাস্ট্রাকচারটা করেছেন, আপনি তো নিজে একজন সিভিল ইঞ্জিনিয়ার, একদম নতুনভাবে আপনারা শুরু করেছেন, সর্বমোট কত টাকা ইনভেস্ট করেছেন এখানে শুধু স্থাপনাটা করার জন্য?
জি জি। স্থাপনা করার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত মোটামুটি আমাদের এখানে খরচ হয়েছে প্রায় 1 কোটি টাকার মতো খরচ হয়েছে।
আপনি খাবার দিয়েছেন সবগুলো গরুকে, কিন্তু খাবার দেওয়ার যে আমরা যে চারিগুলো দেখি সেগুলো এখানে নেই, একদম ঢালাও ভাবে একটা নালার মতো করে ঢালাও ভাবে ছেড়ে দিয়েছেন, এটা কেন?
জি। আসলে এটা করার কারণ হচ্ছে, যদি এখানে চারি সিস্টেম করা হয় তাহলে একটা গরুর জন্য দুইটা করে চারি করতে হবে, একটা খাবারের একটা পানির।
হুম হুম হুম
এটা পরিষ্কার করতে অনেক সময় লাগবে, এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, দেখা যাচ্ছে একটা জীবাণু বা কোনো একটা কিছু এখানে আছে, আমরা পরিষ্কার করার সময় ওটা ভালোভাবে পরিষ্কার করতে পারতেছি না, সেই ক্ষেত্রে আমাদের এখানে ওই সুযোগ নেই। আমরা এই পাশ থেকে পরিষ্কার করতে করতে ওই পাশে আমরা চলে যাচ্ছি, ঢালা চলে যাচ্ছে আমাদের। আর আমাদের যে পানির পাত্রটা ওইটা আলাদা করা আছে, আলাদাভাবে ওইটা পরিষ্কার করে আমরা পানি দানাদার খাবার দেওয়া হয় গরুকে।
হুম পানির পাত্রটা কিসের?
এটা সিলভারের।
আসলে গরুর জন্য তো আঁশ জাতীয় খাবার বা দানাদার খাবার আমরা যেটা প্রিফার কথা বলি, আঁশ জাতীয় বলতে কাঁচা ঘাস বা খড়, এগুলো গ্রামের লোকজন খাওয়ায়। কিন্তু একটা খামারি লেভেলে বা একটা বড় খামারে কিন্তু এই ধরনের খুদ বা এ ধরনের উপর নির্ভরশীল হওয়ার কোনো যৌক্তিকতা নাই। কারণ যখন অতিরিক্ত খাবার বেশি খাওয়ানো হয়ে যায় তখন কিন্তু পেটের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। এগুলো অ্যাভয়েড করার জন্য আমরা সাধারণত এই খুদের ভাত বা এগুলো আমরা তাদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করতে বলি আর কি। সেটা হয়তো পেট বদহজম হবে বা এ ধরনের পেট ফুলে যাবে বা এ ধরনের সমস্যা তৈরি হতে পারে, যেটা একটা গরুর জন্য আসলে লাইফ থ্রেটিং।
এখন দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা জায়গায় কিন্তু গরুতে একদম ভরপুর। কি পরিমাণ গরু আপনারা এনেছেন এখানে?
জি। আমরা এখানে গরু নিয়ে আসছিলাম ঈদের আগে, আমাদের গরু ছিল প্রায় 150টা, 60-65টার মতো সেল করে বর্তমানে আমাদের এখানে 65টা ষাঁড় আছে আর 13টা আমাদের গাভী আছে, গাভী বকনা 13টা আছে।
আচ্ছা, কি ধরনের গরুর জাতগুলো রেখেছেন আপনি আমাকে একটু যদি বলতেন?
আমরা এখানে গরু রাখছি তিনটা জাতের, একটা হচ্ছে দেশি, আর শাহিওয়াল আর হলস্টিন ফিজিয়ান কিছু আমাদের আছে।
যেমন হুম
এই মোটামুটি এই তিনটা জাতের গরু আমাদের এখানে আছে।
দর্শক, তবে একটা বিষয় দেখতে পাচ্ছি, দেখুন গরুর যে পরিমাণ খড় দেয়া হয়েছে সেগুলো কিন্তু একেবারে তারা চেটে পুটে খাচ্ছে, কিছুটা অপচয় হলেও গরুর কিন্তু খাদ্য চাহিদা যে প্রচুর পরিমাণে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে গরুকে যতটুকু দেয়া হয়েছে একেবারে পরিষ্কার করে ফেলছে, ওই পাশে তো পুরো পরিষ্কার। এখন এই যে খাবার চাহিদা, অনেকের গরু নাকি খেতে চায় না, খাদ্য চাহিদা ভালো রাখার জন্য কি করতেছেন?
খাদ্য চাহিদা ভালো রাখার জন্য কিছু এনজাইম প্রোডাক্ট আমরা মাঝে মাঝে খাওয়াই।
হুম হুম হুম
আর হচ্ছে এই যে ভ্যাকসিনেশন, কৃমি, গরুর পেটে যদি কৃমি থাকে তাহলে সেক্ষেত্রে গরুর রুচি কম হয়।
হুম হুম
আমরা যে এই যে কৃমির বিষয়টা, এটা নিয়মিত ভ্যাকসিন করি, যার কারণে আমাদের গরুর কোনো রকম কোনো রুচি সমস্যা হয় না।
হুম। আচ্ছা, কৃমিনাশকের যে ব্যাপারটা বললেন, যেমন এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই, এই গরুটা ঠিক কতদিন আগে আনছেন?
এই গরুকে আমরা 3 মাস হয়েছে আমাদের এখানে।
হুম, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল ক্রস বলে এটাকে।
শাহিওয়াল ক্রস। হ্যাঁ, একদমই তাই দেখতে পাচ্ছি, মনে হয় দেশির সাথে শাহিওয়ালের একটা ক্রস আছে এখানে, এবং এইটা দেখে বিশেষ করে বোঝা যাচ্ছে, এবং খুবই চটপটে, চটপটেনেস দেখে মনে হচ্ছে যে ও আসলে দেশি।
জি জি
অনেকের প্রশ্ন থাকে যে গরু খামারে আনার সাথে সাথে কি আমি কিছুদিন রেস্ট দিব নাকি সাথে সাথেই কৃমি ওষুধ দেব?
জি। না, একটু রেস্ট দিতে হবে।
সেটা কতদিনের?
গরু আমরা যখন নিয়ে আসি বাজার থেকে, নিয়ে আসার পরে আমাদের একটা কোয়ারেন্টাইনের ব্যবস্থা আছে এখান থেকে অনেক দূরে।
হুম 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 হুম।
আমরা ওইখানে 7 থেকে 14 দিন রাখি, রাখার পরে গরু এখানে নিয়ে আসি।
নতুন যে গরুগুলো আনা হবে সেগুলো যেন এই পুরানো যে গরু এগুলোর সাথে যেন না থাকে সেই পরামর্শটা দেয়। তারা প্রথমে নতুন যে গরুগুলো আনে সেগুলো আলাদা একটা জায়গায় রাখার ব্যবস্থা করে, সেখানে তাদেরকে অন্তত 15 দিন রাখার পরে যখন দেখা যাচ্ছে যে তাদের মধ্যে কোনো প্রকার সংক্রমণ হয় নাই বা অন্য কোনো রোগ দেখা দিচ্ছে না, তখন তারা এই নতুন গরুগুলোকে এই পুরানা গরুর শেডে নিয়ে এসে একসঙ্গে লালন পালন করতেছে বা তাদেরকে যে কোয়ারেন্টাইন যে পিরিয়ডটা, এই পিরিয়ডটা পার হওয়ার পরে তাদেরকে কৃমিনাশক, যখন দেখতেছে যে গরুগুলো সুস্থ থাকতেছে, স্বাভাবিক থাকতেছে, তখন তারা এই কৃমিনাশক ওষুধটা প্রয়োগ করে আর কি। সেক্ষেত্রে তাদের যে পরামর্শটা দেয় যে গরু যখন সুস্থ থাকে ওই অবস্থায় যেন কৃমিনাশক ওষুধটা করানো হয়, অথবা এই যে টিকা বা ভ্যাকসিন যেটা সেটা যেন সুস্থ অবস্থায় করানো হয়।
আচ্ছা, এটার কতদিন আপনারা পালবেন এই খামারে একটু যদি বলেন?
আমরা এটা 6 মাসের মতো পালবো, এখন থেকে আরো 6 মাস পালবো। একসাথে এগুলো গরু, এই লট আমরা একসাথে সেল করব।
কোত্থেকে এনেছেন এটা?
এটা আমরা সিটি হাট থেকে নিয়ে আসছি, রাজশাহী সিটি হাট।
আচ্ছা, কেমন ওজন হইতে পারে 6-7 মাসে? এখন কি অবস্থা আছে?
এখন বর্তমান ওজন ওর 320 কেজির মতো।
একদমই। এবং এখানে সামনে আরো একটা গরু দেখতে পাচ্ছি দর্শক, এই গরুটাও কিন্তু বেশ ভালো। এবং কেন বলছি এটা মোটা তাজাকরণের জন্য একদম উপযুক্ত, কারণ দেখুন একদম চামড়া প্রচুর পরিমাণে লুজ এখনো, এবং হাড্ডিগুলো দেখুন, গরুর হাড্ডিগুলো কিন্তু এখনো দেখা যাচ্ছে। তার মানে মোটা তাজাকরণের জন্য উপযুক্ত কিন্তু এই ধরনের গরুগুলো। আমরা তো দেখলাম যে আপনারা খড় দিলেন, আর কোন কোন সময় কি কি খাবার দিচ্ছেন তাদেরকে?
জি। গরুকে বিকেলে আমরা ঘাস খাওয়াই, আর সকালে থেকে 3বার পানি খাওয়ানো হয়, খড় দেওয়া হয় পর্যাপ্ত যতক্ষণ সে খায়, আর খড়ের সাথে ঘাস বিকেলে একবেলা দেওয়া হয় শুধু।
আচ্ছা, সকাল কয়টা থেকে দিচ্ছেন, নাকি একটু পরপর যখনই খালি করছে তখনই খড় দিয়ে দিচ্ছেন এরকম?
না না, এটা না, সকাল 6টা থেকে প্রথমে পরিষ্কার করা হয়, পরিষ্কারের পরে পানি খাওয়ানো হয়, এরপরে খড় দেওয়া হয়, দেওয়ার পরে কিছুক্ষণ গ্যাপ দেওয়া হয়, দেওয়ার পরে আবার খাবার দেওয়া হয়।
হুম হুম
তারপরে ঠিক 12টা থেকে এদেরকে গোসল করানো হয় 1টা পর্যন্ত, 1:30 পর্যন্ত যা লাগে।
হুম হুম
গোসল করানোর পরে ফুললি রেস্ট 3টা পর্যন্ত গরু। তারপরে আমরা আবার পর্যাপ্ত বিকেলে পর্যাপ্ত খাওয়ানোর পরে ঠিক আবার 6টা পর্যন্ত খাওয়াই, খাওয়ানোর পরে আবার রেস্ট ফুললি ভাগাভাগি করা হয়।
সবুজ ঘাস। আচ্ছা, সেক্ষেত্রে সবুজ ঘাসটা কি আপনাদের নিজেদের?
জি,
আর সেই নিজেদের ঘাসটা কোথা থেকে নিচ্ছেন, মানে নিজেরা উৎপাদন?
এই পাশে আমাদের কিছু ঘাস আছে, ওই পাশে আমাদের ঘাস আসে।
আচ্ছা, কি ঘাস আপনারা চাষ করছেন গরুর জন্য?
আমরা ওই যারা আছে নেপিয়ার আছে, এগুলো আমরা আপাতত চাষ করতেছি।
আচ্ছা, আর হচ্ছে একটু বিষয় জানতে চাচ্ছি যে এই যে আপনারা যে শেডটা করেছেন, সেই শেডটার উপরে ইনসুলেশন পেপার দিয়েছেন, আর কি কি মানে এই যে তাপ প্রতিরোধ করার জন্য কি কি পদক্ষেপ নিয়েছেন?
জি জি, ইনসুলেশন পেপার দেওয়া হয়েছে। আর আমাদের ওইখানে দেখেন একটা ফাঁক রাখা হয়েছে, একটা গ্যাপ দেওয়া হয়েছে, বাতাস পাস হওয়ার কারণে ওইটা রাখা হয়েছে। এইটার পাস ওইটা হয় এবং গরম এখানে যদি হিটও আসে গরম, হ্যাঁ ওই যে দেখেন গ্যাপ, 1 ফিট করে গ্যাপ আছে এখানে উপরে, বাতাস পাস হয় এখানে।
এই যে এখানে। আচ্ছা আচ্ছা, এটাতে কি হবে?
এই আসার পরে এখানে বাতাস আবদ্ধ না, পাস হয় এখানে।
আচ্ছা, বুঝতে পেরেছি। ঠিক আছে, আমরা এই সাইডটা তো দেখলাম, আমরা ওই পাশেও কিছু গরু দেখতে চাই।
জি
আপনি বলেছেন যে ওই পাশেও অনেক ভালো ভালো গরু আছে, এক্সক্লুসিভ কালেকশন, আমাকে নিয়ে চলেন তাহলে।
জি জি
আচ্ছা চলো।
আরে আকি স্পিড আইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
খড় ঘাস সেটা তো দিচ্ছেন, দানাদার কোনো খাবার যেমন হচ্ছে ভুট্টা টুট্টা এগুলো কিছু কি দিচ্ছেন?
জি, দানাদারের ভিতরে আমরা আপাতত ভুসি খাওয়াই গরুকে, আর আমাদের ওই যে চালের গুঁড়া যেটা বলে, ধানের যে গুঁড়া ওইটা, আর সামান্য কিছু খুদ রান্না করে ভাত করে ওটা খাওয়ানো হয় পানির সাথে।
হুম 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 খুদ ভাত করে।
জি,
আচ্ছা, সেটা গরুকে কেন দিচ্ছেন?
এটা স্বল্প পরিমাণ গরুকে দেওয়া হয়, গরু যেন ছিলছিলা থাকে, সুন্দর দেখায়, এই জন্য। সাইলেজটা আমাদের শেষ হয়ে গেছে, আমরা সাইলেজটাই বেশি খাওয়াই গরুকে।
হুম হুম আচ্ছা, দর্শকদেরকে একটু এক্সক্লুসিভ গরু দেখাতে চাচ্ছি। যেমন আমার পেছনেই দেখতে পাচ্ছি যে একটু হাই পার্সেন্টেজ ফ্রিজিয়ান সম্ভবত, এটা সম্পর্কে কিছু বলেন তো।
জি, এটা আমরা রাজশাহী সিটি হাট থেকে কিনছিলাম।
হুম হুম
এটা মোটামুটি পার্সেন্টেজ ভালো আছে দেখেই আমরা কিনছিলাম।
আচ্ছা,
ও এখানে আসার পরে বেশি দিন হয় নাই আমাদের এখানে, এই সবে মাত্র কৃমি ডোজ করা হয়েছে।
হুম,
আশা করি ভালো একটা ফলাফল পাওয়া যাবে এই গরুতে।
ফলাফল পাবেন। তো ফ্রিজিয়ান গুলো বেশ মাংস হয়, একটু বলেন না এগুলোর বৈশিষ্ট্য কেমন?
বৈশিষ্ট্য এটা আসলে চাহিদা বেশি, অনেকে চিন্তা করে যে মাংসর চিন্তাই করে সবাই, একটা অনুষ্ঠানে একটা করতেছে কিন্তু হিসাব নিকাশ করে যে আমার কতটুকু মাংস লাগবে, সেই ক্ষেত্রে ফ্রিজিয়ান গরুটা স্বল্প দামে এবং ওইগুলা গরুর চেয়ে এগুলার দাম কমও হয় বাজারেতে, যার কারণে এটা চাহিদা বেশি হয় আমাদের এখানে।
হুম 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 হুম, একদমই একদমই তাই। হুম, আচ্ছা আচ্ছা, কালো গরু দেখতে পাচ্ছি, এটাও তো ফ্রিজিয়ানের ক্রস মনে হচ্ছে।
জি, ক্রস।
আচ্ছা, এটা সম্পর্কে, এটা কোথা থেকে নিয়ে আসছেন?
এটা আমরা নাটোর সিংড়া হাট থেকে নিয়ে আসছিলাম।
দর্শক, এই গরুটা যখন মোটাতাজাকরণ শেষ হবে খুবই সুন্দর হবে। নাটোর থেকে নিয়ে এসছেন কত টাকা দিয়ে?
এটা মোটামুটি 1,10,000-12 হাজার হতে পারে এরকম।
আচ্ছা, এটা যখন রেডি হবে তখন তো নিশ্চয়ই কত ওজন হতে পারে?
জি, আমরা আমাদের এখানে এর আগে যেগুলো গরু নিয়ে আসছিলাম, ফ্রিজিয়ান যেগুলো গরু আমাদের ছিল মোটামুটি 400 প্লাস ওয়েট হয়েছিল লাইভ ওয়েট।
হুম, আচ্ছা, তাহলে এটা তখন কত টাকা দিয়ে?
এটা ওই 300, 350, 400 এরকমই হবে। ওইরকম 1,50,000 বা 60,000 হলে, এরকম আইডিয়া হলে আমরা এটা সেল করব। 30, 40, 50 হাজার টাকার।
50,000, 40,000, এক একটা গরুতে 40-50 হাজার টাকা লাভ করতে চাচ্ছেন তারা।
জি, লাভ না, আসলে এখানে কিছু খরচ আছে আমাদের।
খরচটা আছে সেটাই।
খরচ দেখা যাচ্ছে 30,000 টাকা পার গরু হয়েছে, তাহলে আমাদের 10,000 টাকার মতো থাকবে।
হুম হুম হুম। আচ্ছা, এখানেও দুটো ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, বিশেষ করে এটা সম্পর্কে জানতে চাই। এটাকে দেখতে এত সুন্দর লাগছে এবং বয়স বেশি না, ওর লোমের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে। এর বয়স কেমন হতে পারে?
বয়স এটার কিছুদিন আগেই দাঁত একটু একটা পড়ছে মনে হয়,
হ্যাঁ, একদম শিশু গরু কিন্তু। আচ্ছা,
এতদিন দাঁত পড়ছিল না।
এটার এখনই কিন্তু গ্রোথটা মাশাআল্লাহ ভালো আসছে ভাই।
জি,
আচ্ছা, তাহলে এটা সম্পর্কে কোথাও কিছু বলেন, এটার এখন ওজন কেমন আসছে?
এটা এখন ওজন করলে 270 থেকে 280 কেজি লাইভ ওয়েট হবে, কিন্তু আমরা আরও কম নিয়ে আসছিলাম এটা।
আপনি ওর মুখের এই যে চোখগুলো দেখেন, শাহিওয়াল অথবা দেশি গরু, ওর চোখের কিন্তু গঠনই সেটা বলে দিচ্ছে। বেশ সুন্দর, এর কিন্তু মাংসের স্বাদও বেশ ভালো হবে। আর ফ্রিজিয়ানের মাংসের স্বাদ কিন্তু এমনিতেই এখন ভালো।
জি
ভাই, আমাকে কি ওই পাশে কোনো এক্সক্লুসিভ গরু আপনি দেখাবেন না? এই পাশে আপনার পাশে আছে, একটু দর্শকদেরকে দেখান।
জি, এই যে পাশের এটা দেখেন, এটাও ভালো পার্সেন্টেজ আছে আমাদের,
এর কি হয়েছে, মানে এ তো পুরো একদম গুলুমুলু হয়ে গেছে।
এর পার্সেন্টেজ ভালো আছে, আপনি দেখেন।
ওই যে দেখেন, ও কিন্তু মাটি চাটতেছে, ওর ক্ষুধা লাগছে। আর ওদেরকে কোনো মিনারেল ব্লক দেন না,
না, আমাদের ওইখানে এখনো এরকম নতুন তো আমাদের এখনো সবকিছু ওইভাবে সিস্টেম করা হয়নি।
কোনো সাপ্লিমেন্ট বা কোনো ভিটামিন মিনারেলস কিছুই দেন না, না?
জি, এখনো কিছু দেওয়া হয়নি।
আচ্ছা, আর কি কি পরিচর্যা আপনারা করেন যদি একটু বলতেন এক নাগাড়ে, যে অন্যান্য যে গরুর খামার তার সাথে আপনাদের ভিন্নতাটা কি?
আমরা গরুকে ভিন্নতা আমাদের এখানে একটাই যে আমরা গরুকে ন্যাচারালি তৈরি করতেছি।
হুম হুম হুম।
আমাদের এখানে কোনো ধরনের কোনো দেখা যাচ্ছে যে অনেকে ভ্যাকসিন করতেছে বা বিভিন্ন ধরনের ফ্যাটেলিং জাতীয় ওষুধ খাওয়াচ্ছে, আমাদের এখানে এরকম সুযোগ নেই। এটাই আমাদের ভিন্নতা।
আচ্ছা, আপনাদের খুব সুন্দর লেগেছে আমার কাছে এই শেডটা। তবে আমি গরুগুলো দেখলাম, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আপনারা এগুলোকে মোটাতাজাকরণ করে বিক্রি করতে পারবেন।
জি
আপনাদের ছাগলও আছে আমি যতটুকু শুনেছি, কি ছাগল আছে?
জি, আমাদের এখানে একদম পিওর ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে
আচ্ছা, পিওর ব্ল্যাক বেঙ্গল ছাগল কয়টা আছে?
এবং কিছু কোর্স আছে। আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে আমাদের 19টার মতো, মা ছাগল আছে 19টা ব্ল্যাক বেঙ্গল, সব মিলিয়ে আমাদের 50টা ছাগল আছে।
সব মিলিয়ে কত ছাগল? 50টা ছাগল, তাহলে তো একটু দেখতেই হয়। হ্যাঁ,
জি।
আরে আকিজ ফিরাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাই, আপনার নামটা কি এবং এই খামারে আপনি কি হিসেবে আছেন?
আমার নাম সোহাগ, এখানে আমি গ্রাম্য ডাক্তার হিসেবে আছি। এখানে শহর পরিচর্যা এবং রোগ অসুখ টসুখ সব কিছু আর কি, সুস্থতা সব দেখাশোনা করি আর কি ইনশাল্লাহ।
বাহ, আপনি তো গ্রাম্য ডাক্তার হিসেবে আছেন, একটু যদি বলতেন ছাগল পালনে যেহেতু ব্ল্যাক বেঙ্গলের আধিক্যতা দেখতে পাচ্ছি, অন্যান্য কি কি ছাগল আছে একটু যদি বলতেন।
তো হ্যাঁ, অন্য অন্য ব্ল্যাক বেঙ্গল কিছু আছে, কিছু শঙ্কর জাতের ছাগল আছে। আমাদের আরও ছাগলও ছিল, এখন একটু কম আছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, খামারিরা ছাগল পালনে কি কি ভুল করে?
ছাগল পালনে অনেক খামারিরা ভুল করে। সবচেয়ে বড় ভুল হচ্ছে নিয়মিত ভ্যাকসিন না দেয়া।
হুম। আচ্ছা।
হ্যাঁ, ভ্যাকসিনেশনটা ছাগলকে খুবই গুরুত্বপূর্ণ জিনিস।
হুম হুম
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর খাবার দাবারে অনেক সময় ভুল করে থাকে খামারিরা। অনেক সময় আপনার কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাওয়ায়, এই জাতীয় খাবার খাওয়ালে ছাগল অসুস্থ বেশি হয় আর কি।
হুম। কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন?
যেমন এই খুদের ভাত বা আটা, হ্যাঁ, অনেক সময় ভুসি চিকনটা বেশি খাওয়ায় ফেলায়, এই ধরনের খাবার খাওয়ালে বেশি প্রবলেম হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি খুব কি সুন্দরভাবে মায়ের দুধের বাট থেকে কিন্তু বাচ্চাগুলো খাবার খাচ্ছে। এটা কি তারই সন্তান?
হ্যাঁ,
যখন মাত্র বাচ্চা হয়, যেমন এটার বয়স কেমন হতে পারে এই বাচ্চাগুলোর?
এই বাচ্চার বয়স এই 5-6 দিন হবে আর কি।
হুম হুম হুম। আচ্ছা, 5-6 দিন বয়সী বাচ্চাগুলোকে কিভাবে যত্ন করতে হয় একটু যদি বলতেন।
এগুলাতে অনেক দুধ ঠিক মতো খাচ্ছে কিনা, হ্যাঁ, সব ইয়ে দেখাশোনা করতে হয়।
হুম
ওরা ন্যাচারালি তো এখানে সব কিছু একা একা দুধ খায়, একা ইয়ে করে, তারপরেও দেখাশোনা করতে হয় বাচ্চাদের কেমন কতটা সুস্থ আছে, হ্যাঁ, মায়ের খাবার কীরকম খাচ্ছে, পায়খানাটা পরীক্ষা করতে হয় ঠিক আছে কিনা, এগুলা দেখতে হয় আর কি।
হুম। আচ্ছা, ছাগলের অনেক সময় মানে বেশিরভাগ সময় যে ছাগল তো অনেক কিছুই খায়, যে বলে যে ছাগল যে কোনো কিছু খেয়ে ফেলে, তখন হচ্ছে ছাগলের পাতলা পায়খানা হয় এবং গ্যাসের সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ক্ষেত্রে কি করেন আপনারা ছাগলগুলোকে?
এগুলোকে যদি পেটের সমস্যা হয়, পাতলা পায়খানা হয়, কোনো এনজাইম জাতীয় মেডিসিন টেডিসিন একটু ব্যবহার করা হয়, তারপরে সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ।
হুম হুম হুম। আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক, একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল ধরে ফেলেছে এবং সে এখনো কিন্তু খাচ্ছে। মানে বাচ্চার ওজন এত বেশি কেন?
হ্যাঁ ইনশাল্লাহ এর খাওয়ার রুচি খুব ভালো আছে, খাবার ভালো খায়। এর বয়সের তুলনায়ও মোটামুটি মেটাবলিজম খুব ভালো হয়েছে।
যে আপনি একটু কাছে চলে আসেন, আমাকে একটু বুঝাই বলেন যে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল চিনবো কি করে?
অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল কানটা একটু ছোট হয় এবং ওরা কালোই বেশি হয় দেখতে, আর আকারে খুব বেশি বড় হয় না।
এই তুমি আমাকে খাওয়া শুরু করো না। হুম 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 হুম। আচ্ছা, ছোটখাটো হয়।
এই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বেশ ভালো। এটার বয়স কেমন হতে পারে?
এটার বয়স এই 6 মাস হবে।
6 মাস।
হ্যাঁ,
তাহলে এটা বিক্রি করার বা মাংস হিসেবে স্লটার করার উপযোগী কত মাস বয়সে হয়?
ও 1 বছর পার হইতে হবে, 1 বছর পার হইলে হবে।
1 বছর পার হলে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই ভালো। এবং আমি যখন ধরছি দর্শক, ওর যে খাবার চাহিদাটা খুব ভালো, এটা কিন্তু ওকে ধরেই বোঝা যাচ্ছে। পেট ভর্তি খাবার, সে কিন্তু প্রচুর পরিমাণে খেয়েছে মাশাআল্লাহ। এবং এখানে দেখতে পাচ্ছি একটা পাঠা, এটা সম্পর্কে যদি কিছু বলতেন ভাই।
হ্যাঁ, একটা পাঁঠা আমাদের আরও ছিল, আপাতত একটা আছে।
হুম। এ কি অ্যাগ্রেসিভ?
হ্যাঁ, না না না, ও একটু শান্ত প্রকৃতিরই, খুব বেশি উচ্ছৃঙ্খল না, ভালো।
গুঁতে টুতে দেয়? আচ্ছা। হুম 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 হুম।
হ্যাঁ,
আচ্ছা, পাঠাটা কেন আপনারা কি ব্রিড করাচ্ছেন তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বিট করানোর জন্য আপাতত আরও ছিল, আপাতত একটা আছে, আরও একটু উন্নত জাতের নেয়ার জন্যে আর কি পরিকল্পনা আছে আমাদের ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা, বলছেন যে সবুজ ঘাস খাওয়ানোর কারণেই মূলত ছাগলগুলো এত বেশি ভালো আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে, আপনি একটু আমার কাছাকাছি চলে আসেন, আমি একটু ছাগলগুলোকে দেখাই।
হ্যাঁ
দর্শক এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ছাগল, এবং দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা ছাগলেরই কিন্তু মাশাআল্লাহ একেবারে প্রাকৃতিক উপায়ে উৎপাদিত, সেটা হচ্ছে তাদের গঠন এবং তাদের শরীরের আকৃতি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আচ্ছা ভাই, আপনারা আর কি ধরনের পরিচর্যা একটু নেন? যেমনটা দেখতে পাচ্ছি যে ঘরটা মাটির যে লেভেলটা সেখান থেকে কিন্তু বেশ উঁচুতে, এবং সেখানে একটু খোলামেলাও আছে যেন বাতাস পাস করতে পারে চারপাশ থেকে।
হ্যাঁ
ঘর সম্পর্কে যদি কিছু বলতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে পিওর অক্সিজেন, যাতে ছাগল আমাদের পিওর অক্সিজেন পায় এই জন্য একটু খোলামেলা রাখা হয়েছে।
হুম হুম হুম
আর ছাগল সাধারণত মাচার উপরে পরিচর্যা করলে সুস্থ থাকে ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্যে, জীবাণুমুক্ত রাখার জন্যে আমরা এগুলা এভাবে আর কি পরিচর্যা করা হয়।
হুম হুম করছেন। আচ্ছা, এখানে আরেকটা ছাগল ভাই, এটা কি কি বাবারে বাবা, শঙ্কর জাতের, এটা সম্পর্কে কিছু বলেন তো একটু।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এগুলা সংকর জাতের ছাগল। হ্যাঁ হ্যাঁ, এগুলা এইটা আর কি দেশীয় আছে, এইগুলোর ভিতরে ক্রস বলা হয়।
এটা কি হালকা যমুনাপাড়ি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যমুনাপাড়ি।
হুম হুম হুম। আচ্ছা, এ তো খুবই রাগান্বিত, ওকে ধরলেও রাগ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমাকে বলছিলেন যে ঘরটা একটু উঁচুতে রাখলেই বেশ ভালো হয়, এবং নিচের পাটাতনটা কি করেছেন ওখানে?
হ্যাঁ হ্যাঁ, নিচের পাতাটন এখানে আমাদের লোহা দিয়ে তার উপরে প্লাস্টিকের ইয়ে দেওয়া আছে, হ্যাঁ, যাতে ওদের বর্জ্যগুলো নিচে পড়ে যায়, এইরকম করে ইয়ে রাখা আছে।
হুম হুম হুম। আচ্ছা, ছাগলের ক্ষেত্রে একটা বিশেষ বিষয়ে কিন্তু গুরুত্ব দিতে হয়, সেটা হচ্ছে কোনোভাবেই যেন সেখানে অনেক বেশি ওদের যে পটিগুলো সেগুলো যেন না জমে যায়, তাহলে কিন্তু ছাগলের ক্ষেত্রে অনেক ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আক্রমণ করে। হ্যাঁ, ভাইরাস ব্যাক্ট আমরা অ্যান্টিভাইরাল মেডিসিন ব্যবহার করা হয়, মূলত ভ্যাকসিন করা থাকলে আর আসলে ছাগল ভালো থাকে, ভ্যাকসিন করা থাকলে তেমন কিছু করতে হয় না।
রোগবালাই কি দেখছেন ভাই? আচ্ছা, বাহ, চমৎকার।
হ্যাঁ,
ভবিষ্যৎ পরিকল্পনা কি এই ছাগলের খামার নিয়ে আপনাদের?
ভবিষ্যৎ পরিকল্পনা ছাগলের খামারের আরও বড় পরিসরে।
হুম হুম।
আসলে আমাদের এখানকে এমডি সাহেবের 100% অ্যান্টিবায়োটিক মুক্ত প্রোটিন দেওয়াই হচ্ছে মূল লক্ষ্য। তো সেই উদ্দেশ্যে আমরা এই গরু এবং ছাগলের খামারটা করছি ইনশাল্লাহ। দর্শক আমাদের জন্য দোয়া করবে।
আচ্ছা, নিরাপদ নিরাপদ মাংস আপনাদের পৌঁছে দেওয়াই মূল লক্ষ্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
আচ্ছা ইনশাল্লাহ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, গরু ছাগল এগুলো হচ্ছে উৎকৃষ্ট প্রোটিনের উৎস। আসার কথা এই যে বর্তমানে খামারিরা কিন্তু নিরাপদ মাংস উৎপাদনে অনেক বেশি সচেতন। তারা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে লালন পালন করে নিরাপদ মাংস উৎপাদন করছে এবং ভোক্তারা এতে হচ্ছে লাভবান, খামারিও হচ্ছে লাভবান। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি। আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds.